দেখো, দেবাদেবী মিলে আমার এই সখের চুড়িদারটা পরে গেছিলাম মশলাপাতির বাজার করতে। তারপরে এই যে দেখো, দুটো ব্যাগ ভারী ভারী নিয়ে সিঁড়িতে উঠতে কিন্তু কম কষ্ট হয় না, তাও কিন্তু উঠি।
চুড়িদারটা অনেক দিন পর শখ করে পরলাম, কিন্তু গলার কাছে এতটাই টাইট, মানে কি বলবো, আমার যেন দমটা আটকে যাচ্ছে। বাবা রে বাবা। বাট এই চুড়িদারটা ভাবলাম পরে যাই, রোদ মানে কোনো পাশ থেকে সূর্যের রশ্মি আর ঢুকবে না, এই ভেবে পরেছিলাম। ওকে, যাই হোক, বাজার করে চলে এসেছি, ঠিক আছে। গরম লাগছে গো। এ কি রে ভাই, ভেজা ভেজা লাগছে কেন?
এই হচ্ছে আজকের বাজার।
চলো, সানডের দিনে বহুত কাজ, এখনকার মতো বাই বাই।